রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শেষ মুহূর্তে ভোট কেন্দ্র, ভোটার সিরিয়াল নম্বর, ভোটার স্লিপ পাওয়ার উপায় সম্পর্কে জানতে চাচ্ছেন ভোটাররা। চারটি উপায়ে এসব বিষয়ে জানতে পারবেন ভোটারবৃন্দ। নির্বাচন কমিশনের website, smart election management B D app, mobile S M S এবং হটলাইন নম্বরে ফোন করে এসব তথ্য পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে নির্বাচন কমিশন। যে কোনো ভোটার হটলাইন নম্বর একশো পাঁচে ফোন করে নিজের ভোট কেন্দ্র এবং ভোটার নম্বর বের করতে পারবেন। একশো পাঁচে ফোন করে অপারেটরের সাথে কথা বলতে নয় চাপতে হবে। পরে ভোটারের জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ দিয়ে ভোটার নম্বর যেমন জানা যাবে, তেমনি ভোট কেন্দ্রের নামও জানতে পারবেন ভোটাররা। এছাড়া নির্বাচন কমিশনের ওয়েবসাইট এবং স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপের মাধ্যমে জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্ম তারিখ দিয়েও ভোট কেন্দ্র, ভোটার সিরিয়াল নম্বর ও ভোটার স্লিপের বিষয়ে তথ্য পাবেন। ভোটার স্লিপ হচ্ছে এমন একটি তথ্য সম্বলিত কাগজ যেখানে ভোটারের নামের পাশাপাশি ভোটার নম্বর এবং ভোট কেন্দ্রের উল্লেখ থাকে।